একটা প্রশ্ন একজন করেছেন, সেটা হলো যে বামেরা ইসলামের সাথে এত ঘনিষ্ঠ কেন? কারণ তারা দেখছেন যে বাংলাদেশে যে উত্থানটা হলো, সেখানে বামপন্থী ইসলামিস্টরা হাত মিলিয়ে করলো, পশ্চিমবঙ্গে সিপিএম আইএসএফের সাথে হাত মেলায়, কেরালায় বামফ্রন্টের মধ্যে মুসলিম লীগও আছে, ইরানে বামপন্থী এবং ইসলামপন্থীরা একসাথে হাত মিলিয়ে অ্যাকচুয়ালি ইরানিয়ান রিভলিউশনটা করেছিল, রাইট? এবং এখানেও আমেরিকাতেও যত ইসলামিস্ট আছে সবই হচ্ছে এখন লেফটিস্ট পতাকা তোলা। অ্যাকচুয়ালি প্রসঙ্গটা এসেছিল মামদানি প্রসঙ্গে, যে একসাথে ইসলাম আর বামপন্থা কেন এত হাত ধরাধরি করে থাকে। তো এর একটা মূল কারণ আছে, ইসলাম এবং বামপন্থীর তিনটে পিলার প্রায় এক। কারণ ইসলামেরও মেন জিনিস হচ্ছে দিনের ধর্ম বলে, অর্থাৎ গরিবদেরকে জাস্টিস পাওয়াতে হবে, এটা ইসলামের মেন জিনিস, one of the main pillar আমি বলবো। আর বামপন্থীরা তো বলেই যে তারা গরিবদের পার্টি। তো দুটোর মধ্যে পার্থক্য আছে। আমি ইসলাম অরিজিনাল ফর্মে হযরত মুহাম্মদ যখন চালু করেছিলেন, তিনি গরিবদের যেভাবে জাস্টিস দিতে চেয়েছিলেন ভার্সেস কার্ল মার্কসের পতিত জিনিস তিনি যেভাবে গরিবদের জাস্টিস দিতে চেয়েছিলেন, দুটোর মধ্যে পার্থক্য আকাশ পাতাল। হযরত মুহাম্মদ নিজে একজন সফল ব্যবসায়ী ছিলেন এবং তিনি জানতেন যে ব্যবসায়িক সমাজ যদি সমৃদ্ধ হতে হয় কাউকে ঠকানো চলবে না। অর্থাৎ ব্যবসায়িক সমাজ হলে কী হয়, কারণ আলটিমেটলি আরবদের কিছুই ছিল না ব্যবসা ছাড়া। তারা রোমান সাম্রাজ্যের সাথে ভারতের ব্যবসা করতো এবং ওই রাউটটা পুরো মানে একদম মক্কা মদিনা দিয়ে 600 মাইল যে রাস্তাটা আছে, রোমান সাম্রাজ্যের মাল আর ভারতের মাল এদিক ওদিক করতো আর কি, রেড সির পাশাপাশি করে। ব্যবসা করতে গেলে লোকের, যে হযরত মুহাম্মদ ব্যবসা করার জন্য বিলক্ষণ বুঝেছিলেন দুটো জিনিস। এক হচ্ছে এই যে ব্যবসা সেই সোসাইটিতে হয় যেখানে ট্রাস্ট বেশি, অর্থাৎ এমপ্লয়ি এমপ্লয়ার, অর্থাৎ যিনি মালিক এবং শ্রমিক, এদের মধ্যে কোনো সংঘর্ষ থাকা চলবে না। যার জন্য ইসলামে একটা মালিক তার শ্রমিক, তখন শ্রমিক দু প্রকারের ছিল, একটা ফ্রি যারা লেবার আর একটা হচ্ছে যারা দাস, দাসী ছিল অধিকাংশ। তার জন্য দেখবেন যে ইসলামে দাসদের প্রতি ব্যবহার করতে হবে কীভাবে, সঠিক ব্যবহার করতে হবে, যারা তোমার জন্য খাটছে, এগুলো নিয়ে ইসলাম প্রচুর শব্দ খরচ করেছে। সো এটা হচ্ছে, তো হযরত মুহাম্মদ যে কারণে গরিবদের জাস্টিস দিতে চেয়েছিলেন সেটা হচ্ছে এই কারণে যাতে ব্যবসাটা সাস্টেনেবল হয়, কারণ ব্যবসার বিরুদ্ধে তো নইলে লোকে বিদ্রোহ করে ফেলবে, রাইট? তো সেই কারণে ইসলামের যে দৃষ্টিভঙ্গি কালেকটিভিজম, দুটোই কালেকটিভিজম, ইসলাম এবং বামপন্থা, কিন্তু ইসলামের দৃষ্টিভঙ্গি হচ্ছে ব্যবসাটাকে ভালো করার, আর বামপন্থীদের দৃষ্টিভঙ্গি হচ্ছে ব্যবসাটাকে ধ্বংস করার। তাই মনে করি ইসলামের দৃষ্টিভঙ্গি ঠিকই আছে যেটা হযরত মুহাম্মদ করেছিলেন, কিন্তু সেটা হযরত মুহাম্মদের অরিজিনাল যে উদ্দেশ্য ছিল গরিবদের জাস্টিস পাওয়ানো, সেটাকে একটু যদি বৃহত্তর, মানে যদি কোরআনটা একটু ভালো করে খুঁটে দেখা হয়, দেখা যাবে যে মেন ব্যাপার হচ্ছে একটা ভালো বিজনেস সোসাইটি তৈরি করা। আজকে একটা ব্যাপার যে আজকে আরবে সৌদি আরব থেকে শুরু করে ইউএই, দুবাই, কাতার কিন্তু ইসলামের সেই ইন্টারপ্রিটেশনটা একটা নিচ্ছে, যাতে অ্যাকচুয়ালি ব্যবসাটা খুব ভালো হয়, একটা জাস্ট সোসাইটি ব্যবসার জন্য তারা তৈরি করতে পারে। সুতরাং ইসলাম দিয়ে যেমন কমিউনিস্ট সোসাইটি হয়, তেমন ব্যবসায়িক সোসাইটি হয়, এবং ব্যবসায়িক সোসাইটিটাই হচ্ছে ইসলামের অরিজিনাল ইন্টারপ্রিটেশন। কিন্তু বামপন্থীদের অরিজিনাল ইন্টারপ্রিটেশন একটাই, বড়লোক খেদাও আর গরিবদের জাস্টিস দাও। সেটা করতে গিয়ে বড়লোক খেদানোর ফলে কী হয়? গরিবরা আরও গরিব হয়ে যায়, কারণ কোনো ব্যবসায় টিকে থাকে না, কারণ ব্যবসা করাটা ইম্পসিবল হয়ে যায়। এই হচ্ছে পার্থক্য।